হ্যালো গাইজ, সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো। আমি ভালো আছি, কিন্তু একটা video দেখার পরে আমি আর সেই ভালোটা নেই। হ্যাঁ, তো আমি আজকে জানি না কথাগুলো ঠিক বলবো না ভুল বলবো। যদি ভুল বলে থাকি সেটাও তোমরা অবশ্যই কমেন্ট করবে, আর যদি ভুল বলে থাকি অবশ্যই সেটাও তোমরা কমেন্ট করবে। তো আমি পূর্বাশা তোর উদ্দেশ্যে বলছি, পূর্বাশা আমি তোর নামটা নিচ্ছি কারণ তোকে আমি ব্যক্তিগতভাবে চিনি না, ব্যক্তিগতভাবে তোর সাথে আমার কোনো পরিচয় নেই। আমি সোশ্যাল ব্যক্তিগতভাবে আমার প্রীতমের সাথেও পরিচয় নেই, দিশানির সাথেও পরিচয় নেই, ব্যক্তিগতভাবে কারোর সাথে আমার পরিচয় নেই। একমাত্র ছামিয়াকে সামনে থেকে দেখেছিলাম, পালগিন্নির সাথে আছে একটা ব্যক্তিগত পরিচয়, ঠিক আছে। সেই দিক থেকে আমি দেখ, একটা কাছের থেকে মানুষকে দেখলেও তো কথাবার্তা বললে তাকে বোঝা যায় সে কেমন কিংবা কিছু। কিন্তু একটা সোশ্যাল প্ল্যাটফর্মে দাঁড়িয়ে একটা মেয়ের বলো একটা ছেলের বলো কিছু video দেখে তাকে আন্দাজ করা যায় না যে সে কেমন টাইপের মেয়ে, কেমন টাইপের ছেলে। তবে তোকে আমি দেখে দিখাবাতে যেটা আমার মনে হয়েছিল তুই একটা যথেষ্ট ঘরোয়া মেয়ে। না, এমন নয় যে ঘরোয়া মেয়ে বলে আমি আমার জীবনের কোনো শখ আহ্লাদ মানে আমার কোনো আনন্দ ফুর্তি আমার কোনো ভালো লাগা কোনো কিছু আমি করতে পারবো না, না ঘরোয়া মানে তাই নয়। হুম, আমরাও কিন্তু আমার আমরাও কিন্তু বাইরে বারো ঘন্টা পড়ে থাকি, ঠিক আছে, আমরাও কিন্তু বাইরে বারো ঘন্টা পড়ে থাকি। তার মানে এই নয় যে আমাদের লাইফস্টাইলটা পুরো অন্যরকম, ঠিক আছে। আমার মনে হয় একটা মেয়ে, হ্যাঁ তোদের এখনকার জেনারেশনের ছেলেমেয়েরা এটা বলতেই পারিস যে ছেলেরা যদি এটা করতে পারে মেয়েরা কেন করতে পারবে না, ছেলেরা যদি ড্রিঙ্ক করতে পারে মেয়েরা কেন ড্রিঙ্ক করতে পারবে না, ছেলেরা যদি স্মোক করতে পারে মেয়েরা কেন করতে পারবে না। তারপরেও যেন কোথাও একটা দৃষ্টিকটুর জায়গা কোথাও না কোথাও থেকে যায়। জানি না এই মতে কারা কারা একমত। আমি যদি এটা যদি মনে করো যে না আমি এই মতটা তোমাদের সাথে পোষণ করতে পারছি না, একমত হতে পারছি না, তাহলে আমি ব্যাকডেটেড। আর আমি চাই না ওরকম আপডেট হতেও চাই না। ওরকম ব্যাকডেটেড হয়ে যদি আমি একটা আমার সংসার করছি সুস্থ সুন্দরভাবে স্বাভাবিকভাবে, সারা শরীর অঙ্গ ঢেকেও যদি আমি স্টাইল করতে পারি, আমি স্মার্ট হতে পারি, সমস্ত কাজ স্মার্ট কাকে বলে ভাই? পায়ে একটা চপ্পল হবে, হ্যাঁ, মাথা গায়ে একটা মোটামুটি একটা বস্ত্র হবে, হ্যাঁ, পরনে আপার লোয়ার একটা মোটামুটি বস্ত্র হলো, স্মার্টলি পুরো সমস্ত কাজটাকে সামলিয়ে চলে আসা, এটাকে বলে স্মার্ট। কোনো পোশাক পরে স্মার্ট হলাম, ওইদিকে ভেতরে আমার ফাঁকা, আমার মনে হয় না ওটাকে স্মার্টনেস বলে। জলে রাখলে সেখান থেকেও উঠে আসতে পারবো, ডাঙায় রাখলে সেখান থেকেও বেরিয়ে আসতে পারবো, এই ধরনের আমার মনে হয় তাদেরকে বলা হয় স্মার্ট। ইজিলি স্মার্টলি বেরিয়ে আসা তাকেই বলে হয়তো স্মার্ট, মানে আরও স্মার্টের নানান রকমের ব্যাখ্যা উপাখ্যান আছে। হুম, তো আমার মনে হয় না ড্রিঙ্ক করলাম, স্বামী চেঞ্জ করলাম, স্মোক করলাম, হ্যাঁ, হাফ প্যান্ট পরলাম, হ্যাঁ, ওই পাল পালবাড়ির মেয়েকে দেখলাম, I think Chamiya র চ্যানেলেই ছেড়েছে যে ওরা দুটো মেয়ে দুটো ছেলে গেছিলো, আমি ধরে নিলাম ওরা বন্ধু সোর্সে গেছিলো, ঠিক আছে, ওদের মধ্যে কোনো কিছু নেই, বন্ধু সোর্সে গেছিলো। তো তার মধ্যে ওই মেয়েটার ড্রেসটাও দেখবে আর এর ড্রেসটাও দেখবে, ঠিক আছে, দুজনকে কেমন লাগছিল। তো স্মার্ট কি ওই মেয়েটা স্মার্ট নয়? ওই মেয়েটা কি লেলা কাবলা? ওই মেয়েটা স্মার্ট না? ওই মেয়েটাও যথেষ্ট স্মার্ট। হুম, তার জন্য ওকে এইভাবে স্মার্ট দেখানোর আমার মনে হয় দরকার ছিল না। হুম, আচ্ছা চলো ভাই, স্মার্ট তোমার যদি স্মার্টটাকে এই এই ব্যাখ্যা এই শব্দে বুঝে থাকো তাহলে আমার কিছু করার নেই। তো পূর্বাশা, আজকে আমি তোর মানে কি বলবো, তোর পারমিশন ছাড়াই আমি তোর এই ক্লিপটা আমি দিচ্ছি, ঠিক আছে, এই video ক্লিপটা আমি তোর চ্যানেল থেকেই দিচ্ছি, ঠিক আছে। তো তুই যদি মনে করিস স্ট্রাইক মেরে দিবি, মেরে দিতে পারিস, স্ট্রাইক মারবি, মেরে অনেক অনেকজনই অ্যাপ্লাই করেছে, অনেকজনই দিয়েওছে, কিছু করতে পারবে না, কিছু করতে কেউ পারেনি এখন অবধি। এবার তুইও যদি মনে করিস স্ট্রাইক দিবি তো দিতে পারিস। আমি এই ক্লিপটা মানে আমি যদি মনে করতাম যে এই ক্লিপটা নেই সোশ্যাল প্ল্যাটফর্মে, তাহলে হয়তো আমি এটা ইউজ করতাম না। সোশ্যাল প্ল্যাটফর্মে অলরেডি এটা ঘুরছে, ঠিক আছে, কেউ আমাকে পাঠিয়েছে, দেখ বিশ্বাস কর। তো বন্ধুরা আগে ক্লিপটা দেখো, তারপরে আমি আসছি। ক্লিপটা তোমরা দেখলে, হুম, তো এখানে তুই কী বোঝাতে চাইছিস? প্লিজ তুই যদি আমার ভিডিওটা দেখিস পূর্বাশা, আমাকে অনেকেই এসে আমাকে কমেন্ট করেনি, আমি কোথাও না কোথাও দেখেছি কমেন্টগুলো, আমি নাম নিচ্ছি না, আমি video দেখেছিলাম তিন চার দিন আগে, তোর video আমি একটাও দেখিনি, কোনো দিনেই দেখিনি। আমাকে একজনে কেউ ওটা পাঠিয়েছে, তারপরে আমি এটা জাস্টিফাই করার জন্য যে সে কি এটা পার্সোনালভাবে কোথাও থেকে তুলে এনে আমাকে দিয়েছে না তোর চ্যানেল থেকে দিয়েছে, সেটা আমি জাস্টিফাই করার জন্য আমি তোর চ্যানেলটাতে আজকে ঢুকেছিলাম, ঠিক আছে। তো তোর চ্যানেলটাতে ঢুকে আমি খুব ডিপে যেতে পারিনি, কারণ আমার সময়ের প্রচণ্ড অভাব, ঠিক আছে, আমি তো খুব ডিপে যেতে পারিনি। তো অনেকে এসে এখানে কমেন্ট করছে যে তুই জামাই বাবা জীবনের বাড়িতে গিয়ে পাল বাড়ির মেয়ের শাড়ি পরে পাল বাড়ির মেয়েকে জ্বালিয়েছিস, হ্যাঁ, তো হ্যান করেছিস ত্যান করেছিস, তুই আবার এখানে বলছিস আমি কাউকে কটু কথা বলিনি, আমার অনেক দিন ধরেই আমার জামাই বাবা জীবনের সাথে মানে তোদের যে দাদা তাদের তার সাথে তার অনেক দিন ধরে তোর পরিচয়, হ্যাঁ হ্যান ত্যান ত্যান। আমি ওইসবে যাচ্ছি না, তুই কাকে জ্বালিয়েছিস, কাকে রাগিয়েছিস, কার শাড়ি পরেছিস, কার সাথে তোর পুরনো বন্ধুত্ব, কার সাথে তোর নতুন বন্ধুত্ব, আমি সেই টপিকে যাচ্ছি না। আমার কথা হলো তোর এই যে মানে কি বলবো, উপরে দিয়ে দিয়েছিস, উপরে দিয়ে দিয়েছিস তোর আগের স্মৃতি, তো তোর এই যে মানে ফুকাটা, সিগারেট ফোকাটার স্টাইলটা, এটা কিন্তু একদিন দুদিনের স্টাইল নয়, তুই দে আমাকে দে, দেখ আমি কিন্তু পারবো না। তুই যেভাবে একদম মানে কি বলবো অভিনয়ের মতো করে হুম পারফেক্টভাবে যেভাবে তুই একদম মানে কি বলবো গানটার সাথে সাথে কথাগুলো, গান I think গানই ছিল, সাথে সাথে কিংবা কথা ছিল, ভয়েস এ ধরনের স্যাড কিছু ছিল, সাথে সাথে তুই যেভাবে ধোঁয়াটা একদম বুঝে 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 বার করছিস, যেভাবে টানছিস, ভাই এটা প্রফেশনাল না হলে পারা যায় না। আমি পারবো না, আমার তো দম আটকে যাবে, আমি তো কাশি উঠে যাবে। আমি হ্যাঁ আমি দু একবার ট্রাই করে নিলে হয়তো পেরে যাবো, কিন্তু আমি ভাই এরকম ট্রাই করতেও চাই না। তো তুই এইটা আমি তোর কাছে প্রশ্ন ছেড়ে যাচ্ছি, পরে আসবো আমি আদার্স video নিয়ে আমি পরে আসবো, তোর কাছে আমি শুধু আজকে একটা প্রশ্ন ছেড়ে যাচ্ছি, কী ছিল এটা, কিসের জন্য? এটা কি তুই দুঃখে করছিস, না ভিউজের জন্য করছিস, না কাউকে দেখানোর জন্য করছিস, কিসের জন্য? জাস্ট আমার এইটুখানি কথা। আমি বলছি না যে তুই অনেক দুঃখ আছিস, দুঃখে আছিস, তোকে ওই মেয়েটা অনেক দুঃখ দিচ্ছে, তুই ওই মেয়েটাকে অনেক দুঃখ দিয়েছিস, কোনো রিভেঞ্জের খেলা খেলছিস, হ্যাঁ তুই প্র্যাঙ্ক বলেছিলিস, এখন কেন কষ্ট পাচ্ছিস, তোরা তো বলেছিলিস এটা নাটক করেছিলিস, তাহলে এখন কেন কষ্ট পাচ্ছিস? আমি এইগুলোতে যাচ্ছিই না, আমি এইসবে কোনো কিছুতে যাচ্ছি না। তুই অন্যায় করেছিস, তুই ভুল করেছিস, তুই ঠিক করেছিস, তুই ভুল, আমি এইসবে বললাম না কিছুতে যাচ্ছি না। আমি শুধু একটা কথাই বলছি, আমি শুধু একটা কথাই বলছি, তোর এটা কি ছিল? যে মেয়েটাকে আমরা দেখেছি লক্ষ্মী পুজো করেছে একা হাতে সমস্ত, আমরা বাঙালি তো, আমাদের কোথাও না একটা অনুভূতি কোথাও না কোথাও লুকিয়ে থাকে, ঠিক আছে? আমি বল আমি এটাও বলবো না, অনেকেই দেখছি কমেন্ট করছে ওরকম ছেলের সাথে প্রেম করো না, ভালো হয়েছে, তুমি নতুন জীবনসঙ্গী খুঁজে নাও, হ্যাঁ সেগুলো পরে আসছি আমি, তুই নতুন জীবনসঙ্গী খুঁজে নিবি কিংবা এর সাথে আবার জুড়বি কিংবা তুই বিয়ে করবি না, সেটা সেই ব্যাপারগুলো আমি পরে না হয় দেখ আমি কি বলবো তার উপরে ভিত্তি করে নিশ্চয়ই তোর লাইফটা চলবে না, নিশ্চয়ই চলবে না। তোর লাইফটাকে চালানোর জন্য তোর মা আছে, আর তুই যথেষ্ট বুদ্ধিমতী একটা মেয়ে, ঠিক আছে, তুই যথেষ্ট বুদ্ধিমতী একটা মেয়ে, কিন্তু এইটা কি ছিল? প্লিজ তুই যদি আমার ভিডিওটা দেখিস পূর্বাশা, তুই আমাকে একটু জানাবি, ঠিক আছে? তুই আমাকে একটু জানাবি, তাহলে আমি পরে অবশ্যই তুই আমি আজ এই ভিডিওটার পরেই আমি তোর কাছ থেকে উত্তরটা চাইছি। আর যদি আর বন্ধুরা আমি জানি না, কারণ ওরা বড় বড় ইউটিউবার তো, ওদের কাছে পৌঁছাবে কিনা আমি জানি না আমার video, কারণ আমি ক্ষুদ্র, আমি ক্ষুদ্র ভাই, আমি পারিও না এরকম ফুঁকতেও পারি না, আমি পারি না এরকম ছোটো ছোটো ড্রেসও পরতে পারি না, আমি পারিও না এরকম বাইরের কোনো ছেলের সাথে মেয়ের সাথে আমি ছেলে নিয়ে মেয়ে যাক what ever what ever, আমি সব এত স্মার্টলি আমি অনেক কিছু করতে পারি না, কাজে আমার চ্যানেলটা ছোটো চ্যানেল, ঠিক আছে, হয়তো নাও পৌঁছাতে পারে। প্লিজ তোমরা একটু দয়া করে ও অবধি পৌঁছে দেওয়ার জন্য একটু শেয়ার করে দিও, কিংবা ওকে একটু কমেন্ট করো আমার এই ভিডিওটা অ্যাটলিস্ট দেখার জন্য, ও যেন আমাকে উত্তরটা দেয়। আর ও যদি আমাকে উত্তরটা দেয় কালকে পরশু দিন আমি অবশ্যই একটা অন্য video নিয়ে আসবো, আর ও যদি উত্তর নাও দেয় তারপরেও আমি video নিয়ে আসবো, ঠিক আছে?
এই ছিল আজকের video. তার মধ্যে আমি আর দুটো কথা তোমাদের বলে দিই। আমাকে একজন কমেন্ট করেছে এসে আজকের ভিডিওটাতে, বেশ ভালো লাগলো কমেন্টটা। হুম, আমি বলে দিচ্ছি কমেন্টটা কি করেছে সে। তোমার আচ্ছা, একজন বলেছে, যাই হোক সে আমি নাম কারোরই নিচ্ছি না, আরও Chamiya ঝিমির video চাই, মানে আমার কাছ থেকে এদেরকে নিয়ে আরও video চাইছে। অবশ্যই আসবে, অবশ্যই আসবে, ওরা যতদিন দেবে আমি ততদিন দিতে থাকবো, ঠিক আছে। আরেকজন বললো বাজে মহিলা একটা, ঠিক আছে, আপনার কি কোনো কাজ নেই? না, আমার কোনো কাজ নেই। এই রাত বাজে এখন কটা? নটা তিপ্পান্ন বাজে, ঠিক আছে, এক্সাক্ট টাইমটাই আমি দেখিয়ে দিলাম। এই দেখো নটা তিপ্পান্ন বাজে, ঠিক আছে, দেখে নিও। নটা তিপ্পান্ন বাজে বাড়ি ফিরলাম, এখনও ফ্রেশ হয়নি। বাইরে আমি গরু চড়াতে গেছিলাম, বাইরে আমার কোনো কাজ নেই, গরু চড়াতে গেছিলাম। সংসারটা তোর বাপ এসে চালায়, বুঝেছিস? তোর বাপ এসে সংসারটা চালায়। হ্যাঁ, এই ভাষাতেই বলবো, কারণ তোরা ভদ্র ভাষার মানুষ নোস, ঠিক আছে। এটাও একটা কাজ, করে দেখা না, করে দেখা, তারপরে এসে আওয়াজ দিবি। হ্যাঁ, আর একজন বলে বাজে মহিলা, তোর মা হয়তো ওই ওই হয় তোর মা, বোন, দিদি, তুই নিজে হয়তো ওই টাইপের, যার জন্য তুই বুঝিস ভালো, বুঝেছিস তো? তুই বুঝিস ভালো, কিন্তু ভুল জায়গায় এসে বুঝেছিস। চল, আমি কোনোদিনও এই ধরনের কমেন্টে আমি এই ধরনের কমেন্টের কোনোদিন উত্তর দিইনি, কিন্তু আজকে দিয়েছি। কারণ তোরা তোরা কি জানিস তো, ওই মানে কি বলবো, যতই তোদেরকে ভালো জায়গায় রাখে রাখা যাক, শুয়োর দেখবি সে গুয়ে গিয়ে মুখটা দেবেই, গু খাবেই ওরা। তোরাও ঠিক বিষটা খাওয়া মানুষ, বিষটা মানে গু, বুঝিস কিনা জানি না আবার, বিষটা মানে গু, তোরা গু খাওয়া পাবলিক। কারণ তোদের ভালো video, ভালো কথা, ভালো পরামর্শ তোদের ভালো লাগবে না, ঠিক আছে। তো চলো বন্ধুরা, সবাই কেমন, সবাই সরি সবাই, আমি যদি ভুল বলে থাকি সবার উদ্দেশ্যেই বলছি, হেটার্স লাভার্স সবার উদ্দেশ্যে বলছি, যদি ভুল বলে থাকি অবশ্যই সেটাও কমেন্ট করবে, যদি সঠিক বলে থাকি অবশ্যই সেটা কমেন্ট করবে। আর video আমার কন্টিনিউ আস আসতেই থাকবে। আর পূর্বাশা প্লিজ তুই উত্তরটা দিবি। তো চলো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা, দেখা হবে অবশ্যই নেক্সট video তে।